এখানে কোনো ছাড় দেওয়া হবে না, আমি আপনাদের স্পষ্ট বলছি। এখানে যদি আমার ছোট ভাইও হয়, তাকেও কোনো ছাড় দেওয়ার কোনো চান্স নেই। আমরা এটাকে এভাবে করতে চাই যে দুর্নীতিমুক্ত একটি সংস্থা আমরা পরিণত করতে চাই, যেখানে মানুষ সার্ভিস পাবে। ৬০ টাকা দিয়ে তারা তাদের সার্ভিস পাবে। আমি চাই না কি ১০০ টাকা দিক, ১০০ টাকাও যদি কেউ সেখানে আপনাদের তাকে ক্লেম করে, তাকে আমরা শাস্তির আওতায় আনবো। যেটা বলা হয়েছে ৫০ থেকে ৭০ টাকা, আমি ৬০ টাকাই ধরছি, ওই ৬০ টাকা আপনারা দিবেন, এর চেয়ে ১ টাকাও বেশি দেওয়ার কোনো সুযোগ নেই। আর কমার্শিয়াল এরিয়াতে ওটা ১০০ থেকে ২০০ স্কোয়ার ফিট সম্ভবত ১০০ টাকার বলা হয়েছে, ১০০ থেকে ২০০ টাকা, সেটা কমার্শিয়াল এরিয়াতে তারা সেভাবে দিবে, সেটা যেটা রুলস যেটা বলা হয়েছে। এর বেশি দেওয়ার কোনো সুযোগ নেই। কেউ যদি বেশি চায় আমাদেরকে লিখিত জানালে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।